আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা দেখব যে আমরা অনেকেই মোটামুটি ম্যাক্সিমাম টাইমে যারা বাংলাদেশে কাজ করি তাদের হচ্ছে একটা বড় সমস্যা থাকে, সেটা হচ্ছে একটা প্রপার অ্যাকশন প্ল্যান দিয়ে আমরা আসলে আমাদের যে বাংলাদেশি ক্লায়েন্টগুলো আছে তাদেরকে আসলে বোঝাইতে পারি না। এটা হচ্ছে আমরা যখন ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্টের সাথে কাজ করি সেটার ডিফারেন্ট ওয়ে, বাট বাংলাদেশি ক্লায়েন্টকে আসলে ট্রাস্টেবল জায়গাটা তাদের মধ্যে তৈরি করতে হয়, তাদেরকে হচ্ছে বেশি বেশি বোঝাইতে হয় যে আপনার এই এই সমস্যাগুলো আছে, এগুলো সলভ করলে আমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। আসলে বাংলাদেশি ক্লায়েন্টের ক্ষেত্রে একটা সবথেকে বড় সমস্যা কি, তারা হচ্ছে মানে আর্জেন্ট টাইমেই একটা ভালো রেসপন্স বা ভালো রেজাল্ট বা ভালো মেসেজ বা ভালো লিডস আসলে চায় আসলে, বাট এটা আসলে পসিবল না। তাদেরকে যদি আমরা মোটামুটি বোঝাইতে পারি তাহলে এটা it's possible যে আমরা মোটামুটি আপনি আমাকে যে কাজটা দিবেন সেটা আমি 1 মাস বা 15 দিন বা সর্বোচ্চ 3 মাস ধরে আপনাকে সাপোর্ট দিব, সেটা অনুযায়ী আমরা ভালো একটা রেজাল্ট এনে দিতে পারবো। এইটা যদি আমরা বোঝাইতে পারি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশি ক্লায়েন্ট আমাদেরকে কাজ দিবে। বাট এটা আসলে অনেকে আমরা বোঝাতে পারি না। তো আজকে আমি চেষ্টা করছি আমি এই ব্র্যান্ডের সাথে কাজ করি, এখন আমি চেষ্টা করছি আমি যে ফাইলটা তাদের জন্য রেডি করছিলাম, যেটা তাদেরকে বোঝাইছি এবং তাদেরকে প্রোভাইড করছি, সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। সো আসুন শুরু করা যাক। তো এই যে প্রোডাক্ট বা এই যে বিজনেসটা আছে, এরা মূলত হচ্ছে চাইনিজের বিভিন্ন ভাইরাল প্রোডাক্টগুলো থাকে, ভ্যারাইটিস প্রোডাক্ট। আমি একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাই একটু, এটা হচ্ছে এদের ওয়েবসাইট। আচ্ছা, এরা হচ্ছে এই যে আপনার বিভিন্ন যে ভ্যারাইটিস প্রোডাক্টগুলো আছে, যেমন বেশ সময় সময়তে এই প্রোডাক্টগুলো আসলে ভাইরাল হয়। এখন এই প্রোডাক্টগুলো হচ্ছে যখন যেটা ট্রেন্ডে থাকে তখন এই প্রোডাক্টটা সেটা নিয়ে মার্কেটিং করে এবং সেটাকে সেল করে, কমন থিংস। বাট এটা একটা প্রপার অ্যাকশন প্ল্যান অনুযায়ী তাদেরকে আসলে পৌঁছাইতে হবে। এখন এই বিজনেসটার আমি ফেসবুক পেজটা একটু দেখাই। ফেসবুক পেজে এর হচ্ছে ম্যাক্সিমামে কেনা ছিল বট, এটা একটা সমস্যা, ঠিক আছে। এর যেমন হচ্ছে কত 27 থেকে 25 লাইক ফলোয়ার আছে, বাট দেখেন আমরা যদি হচ্ছে কোনো পোস্ট করি আসলে সেই পোস্টে আমাদের কোনো লাইক কমেন্ট পড়েই না ধরতে গেলে, ঠিক আছে। এটা যদি অর্গানিক হইতো তাহলে কিন্তু আমরা বেশ লাইক কমেন্টস এখানে ভালো পাইতাম। তো যাই হোক, সমস্যা নেই, আমাদের কাছে যেটা আছে তাদেরকে সলিউশন দিয়েছি আমরা। তো প্রথমত আমি হচ্ছে তার কাছ থেকে মোটামুটি 3 মাস সময় চাইছি যে বস আমি হচ্ছে আপনার এই ব্র্যান্ড নিয়ে কাজ করব, বাট এটা not only like that যে আমি আজকে অ্যাড চালালাম কালকে থেকে আপনার ওয়েবসাইট পারচেস সেল চলে আসবে, এটা আসলে পসিবল না। আমাকে মোটামুটি 3 মাস সময় আপনাকে দিতে হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইমপ্রেশন ছিল আমাদের অডিয়েন্স, আমাদের হচ্ছে ক্লায়েন্টের প্রতি। এবং আমি কিছু দিছি যে আসলে আমাদের ক্লায়েন্ট কোথায়, ওদের ফেসবুক পেজ, ওর ওয়েবসাইট লোকেশন কোথায়, বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের কি অ্যাড চালানোর যে ক্রাইটেরিয়াগুলো আমাদের লাগে। এটা একটা ই-কমার্স ওয়েবসাইট, এখানে জাস্ট আমি লিখছি। এখন এই ওয়েবসাইটের ক্ষেত্রে আপনারা জানেন যে ফেসবুকের ফানেল স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে, অ্যাওয়ারনেস স্ট্র্যাটেজি, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি এবং হচ্ছে সেলস স্ট্র্যাটেজি, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ই কমার্সের ক্ষেত্রে এটা আসলে প্রযোজ্য নয়, বাট তারপরেও আমি একটা ফানেল অনুযায়ী তাকে বোঝাইছি এটা কেন প্রযোজ্য নয়, আমি আপনাকে পরে বলতেছি সেটা। আচ্ছা, আমাদের এই তিনটা প্রসেস আমরা আগাইছি, সেটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট এবং হচ্ছে সেলস, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে আমরা ডেইলি বাজেট রাখছি $10 এবং মান্থলি বাজেট রাখছি 300 মানে $300, অলমোস্ট আমাদের 35 থেকে 40 মানে 37,000 টাকার মতো এরকম। এখন এটা হচ্ছে আমাদের ডেইলি বাজেট রাখছি। এবং অবশ্যই গুরুত্বপূর্ণ এই রিলেটেড প্রোডাক্ট বা এই রিলেটেড বিজনেস অনলাইনে আরও কারা কারা করতেছে, ঠিক আছে। আমি অলরেডি এখানে প্রায় 10 থেকে 10টা মতো হচ্ছে ওর যে কম্পিটিটর আছে তাদেরকে হচ্ছে বের করে রাখছিলাম এবং তাদেরকে প্রোভাইড করছি যে তোমাদের কন্টেন্ট হওয়া উচিত ঠিক এরকম, ঠিক আছে, এরা যেরকম মার্কেটিং করতেছে আমাদের কন্টেন্ট ঠিক এরকমই হওয়া উচিত এবং এদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা আমরা অবশ্যই ফলো করতে পারি, ঠিক আছে। এটা তাদেরকে বোঝাইতে হবে এবং এই কম্পিটিটরগুলো তার সামনে প্রেজেন্ট করতে হবে। এটা যখন করে ফেলছি তখন সে মোটামুটি আমার প্রতি ইমপ্রেস। এখন আমি হচ্ছে তাকে বোঝালাম যে আসলে ফানেল স্ট্র্যাটেজিতে মোটামুটি প্রথম অবস্থায় আমাদেরকে কিছু অডিয়েন্স আসলে ক্রিয়েট করতে হবে। এখন এই যে অডিয়েন্সগুলো আছে এটা কিন্তু মেল বা ফিমেল বোথের জন্য, ঠিক আছে। কিছু প্রোডাক্ট আছে যেগুলো শুধুমাত্র ফিমেলের জন্য এবং কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র মেলের জন্য। এখন সেই মেল এবং ফিমেল প্রোডাক্টগুলো আমাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে এবং যখন আমরা যেটার মার্কেটিং করব তখন সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আচ্ছা, এখানে আমাদের প্রথম অবস্থায় জাস্ট আমার অ্যাওয়ারনেস চালাবো, আমার অ্যাওয়ারনেসের ক্ষেত্রে বলতেছি, আমার প্রথম অবস্থায় জাস্ট অ্যাওয়ারনেস চালাবো, সেজন্য আমরা মেল এবং ফিমেল বোথকে টার্গেট করছি, ঠিক আছে। কেননা আমাদের এইখানে যে অডিয়েন্সগুলো আছে এগুলো কিন্তু বট মানে বট আর কি। এখন এই অডিয়েন্সকে আমরা যখন রিয়েলে কনভার্ট করতে চেষ্টা করব তখন কিন্তু আমাদের অবশ্যই কিছু রিয়েল অডিয়েন্স লাগবে। সে অডিয়েন্সকে গেইন করার জন্য আমরা অ্যাওয়ারনেসের ক্ষেত্রে প্রথমে গেছি এবং এইখানে আমি কিছু ইন্টারেস্ট বেসড টার্গেটিং করছি, যেমন গ্যাজেট, তারপর হচ্ছে ইলেকট্রিক্স যে আইটেমসগুলো আছে তারা এগুলো পছন্দ করে, তারপর হচ্ছে ফ্যাশন এবং বিউটি যে প্রোডাক্টগুলো আছে তারা এগুলো কী কী পছন্দ করতে পারে, মেকআপ আইটেম আছে, তারপর হচ্ছে যে ইউথ অডিয়েন্স আইটেম আছে সেগুলো, তারপর হচ্ছে আমাদের যে হোম এবং কিচেন যে বায়ার্স কিচেন আইটেমস যেগুলো আছে, দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে প্রোডাক্ট, হ্যাঁ সবগুলো প্রোডাক্টের কালেকশন আছে এবং সবগুলো কিন্তু আমাদের এই ক্রাইটেরিয়া অনুযায়ী বা হচ্ছে আমাদের এই অডিয়েন্স অনুযায়ী কিন্তু যায়, ঠিক আছে। আচ্ছা, তারপর আমার করছি কি যে গিফট যে আইটেমগুলো আছে, ওখানে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার একটা ফাংশনে গিফট দিতে পারেন বা আপনার হচ্ছে ওয়াইফকে, আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে, বা আপনি এটা বিয়ের অনুষ্ঠানে গেলেও এই আইটেমগুলো কিন্তু দিতে পারবেন আর কি। এই জন্য আমরা হচ্ছে গিফটের আইটেমটা এখানে সিলেক্ট করে রাখছিলাম। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিংস, আমার জাস্ট অ্যাড দেখালেই হবে না, আমাকে তাদেরকে অ্যাড দেখাইতে হবে যারা রেগুলারলি ওয়েবসাইট থেকে বা ফেসবুক থেকে বা ই কমার্স থেকে বা হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে মোটামুটি কেনা বেচা করে আর কি। এটা বোঝার অনেক ক্রাইটেরিয়া আছে, যেমন হচ্ছে আমরা লিখছি কি যে ফ্রিকুয়েন্টলি যারা অনলাইনে পারচেস করে, অ্যাজ এ পার্সন মি, আমি যখন কোনো ওয়েবসাইটে পারচেস করি তখন কিন্তু আমার যে মোবাইল নাম্বারটা আমি দিই ওইটা কিন্তু আবার ট্র্যাক করা যায়, ঠিক আছে। অনেকগুলো টুলস আছে, সেই টুলস অনুযায়ী দেখা যায় যে এই মোবাইল নাম্বারের থেকে আগে এটার বিহেভিয়ার আসলে কেমন, এটা কি আসলে কেনে নাকি জাস্ট অর্ডার করে রেখে দেয়, এরকম কিন্তু বিহেভিয়ার দেখা যায় আর কি। এখন এইরকম বিহেভিয়ারের লোকজনকে আমরা টার্গেট করছি। দেন আমরা আসছি কি কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্স আপনারা জানেন অনেকভাবে ক্রাইটেরিয়া অনুযায়ী করা যায়, যেমন হচ্ছে আপনার হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে হচ্ছে কারা কারা আসছে, তারপর আপনার ভিডিও ভিউ কয়জন দেখছে, আপনার স্পেসিফিক ল্যান্ডিং পেজ কতজন ভিজিট করছে, আপনার একটা পেজে হচ্ছে লাইক এবং ফলোয়ার কতজন দিছে, তারপর হচ্ছে আপনার স্পেসিফিকভাবে আপনার হচ্ছে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা যায়, সরি ওই আপনার হচ্ছে কাস্টম পারচেস ক্রিয়েট করা যায়, সেখান থেকে আমরা অডিয়েন্সগুলো ক্র্যাপ করতে পারি। বা হচ্ছে আপনার স্পেসিফিকভাবে হচ্ছে আপনার একটা অ্যাকশন বাটনে কে কে ক্লিক করছে, বিভিন্ন পর্যায়ে আমাদের কিন্তু এই অডিয়েন্সকে ন্যারো ডাউন করে আমরা আবার লোকাল একটা অডিয়েন্সও ক্রিয়েট করতে পারি। তো এখন এই কাস্টম অডিয়েন্স কোন কোন অনুযায়ী করা যায় সেটা আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি। যেমন হচ্ছে আমরা যখন পিক্সেল সেট আপটা বা কনভার্সন এপিআই সেট আপটা যখন করবো তখন কিন্তু আমরা ইচ অ্যান্ড এভরিথিং একটা অডিয়েন্সের টোটাল ডিটেলস কিন্তু আমরা ধরে ফেলতে পারি এবং সেই অনুযায়ী আমরা কিন্তু এটা হচ্ছে মূলত আমাদের ওয়েবসাইট ভিজিটর। আমরা হচ্ছে স্পেসিফিক ল্যান্ডিং পেজে ভিজিটগুলো আছে আমরা সেগুলোকে কালেক্ট করতে পারি, যারা বা ভিডিও ভিউ হচ্ছে আপনার 5 সেকেন্ড থেকে শুরু করে বা 3 সেকেন্ড থেকে শুরু করে 95% পর্যন্ত যারা দেখছে আর কি, সে অনুযায়ী একটা ক্রিয়েট করতে পারি। বা এঙ্গেজমেন্ট, মানে আমি একটা পোস্ট বা ভিডিও করছি, সেখানে কে কে লাইক এবং ফলো করছে লাস্ট 7 দিনে বা লাস্ট 30 দিনে বা লাস্ট 45 দিনে বা লাস্ট হচ্ছে 90 দিনে। তবে ই কমার্সের ক্ষেত্রে একটা রুলস আছে কি, যদি আপনি মোটামুটি 15 থেকে 30 দিনের মধ্যে আপনার পেজ থেকে একটা অডিয়েন্সকে যদি কেনাইতে না পারেন, তাহলে সেই অডিয়েন্সটা অন্য জায়গায় মুভ করে ফেলবে। তো এর জন্য আমরা হচ্ছে ই কমার্সের ক্ষেত্রে এই ভিডিও ভিউয়ার বা হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ বা স্পেসিফিক ভিউ বা যতগুলো ক্রাইটেরিয়া আছে মোটামুটি 15 দিন রাখি। এই 15 দিন রাখার কারণটা কি, 15 দিনের মধ্যে আমি যদি তাকে বারবার লার্ন করতে পারি, তার সামনে যদি বারবার একটা দেখাইতে পারি, তাহলে কিন্তু সেই আনডিবেল্ট আমার প্রোডাক্টটা কিনবে। বাট এই 15 দিনের মধ্যে যদি আমি তাকে কেনাইতে না পারি, সে আসলে অন্য জায়গা থেকে আমার প্রোডাক্টটা কিনে ফেলবে আর কি। এটা হচ্ছে ক্রাইটেরিয়া। আচ্ছা, লুক লাইক অডিয়েন্স হতে পারে কি, লুক লাইক অডিয়েন্সের একটা মেথড আছে, এটা জানেন কিনা জানি না, বাট ওটা হচ্ছে ধরেন আপনি একটা অ্যাড চালাইছি, ঠিক আছে, সাপোজ আমি এটা দেখাই একটু, আমার যে রানিং প্রজেক্টগুলো আছে, এগুলো সবই ঈদের জন্য অফ করে আছে, তো আমি লাস্ট 30 দিন এটাকে দিয়ে দাঁড়ান। আসলে ঈদের পরে অনেকে আসলে ওই হিউজ পরিমাণ সেলস ক্যাম্পেন চালাচ্ছে না, মানে আমার এই ক্যাম্পে এটা হচ্ছে শুধুমাত্র মেসেজ ক্যাম্পেন চলতেছে আমাদের এখানে। আমি সেলস এরটা আসি, যেমন সাপোজ ধরেন হচ্ছে আমরা এটার কথাই বলি, ঠিক আছে, আমরা যেহেতু এটার কথাই বলি, এটা এই ক্যাম্পেইনটা আমরা চলছে হচ্ছে, আচ্ছা তাই এটা থেকে আমরা কিন্তু মোটামুটি 105টা পর্যন্ত ওয়েবসাইট পারচেস পাইছিলাম, মাত্র কত টাকার, 185 টাকার ভিত্তিতে। এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে প্রায় কত, মনে হয় 1450 টাকা বা 1700 টাকা এরকম প্রাইস ছিল, ঠিক আছে, বাট ঈদের পরে আরও কমানো হয়েছে। এখন এইটা কিন্তু চালিয়েছিলাম কখন, রোজার আগে চালিয়েছিলাম, ঠিক আছে। এখন লুক লাইক অডিয়েন্স কখন ক্রিয়েট করবো, ধরুন আমি এই ক্যাম্পেইনটার উপরে লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করবো, বাট এটা তখনই ভালো পারফর্ম করবো যখন আমি একটা ক্যাম্পেইন থেকে মোটামুটি 500 প্লাস ওয়েবসাইট পারচেস বা 500 প্লাস মেসেজ বা 500 প্লাস রিচ যাই হোক পাবো একটা আমার ক্রাইটেরিয়া অনুযায়ী, আমার গোল অনুযায়ী, তখন কিন্তু এই আমরা হচ্ছে লুক লাইক অডিয়েন্সের যে মেথডটা সেটা কিন্তু ভালো কাজ করে। আদারওয়াইজ এটা আসলে কাজ করে না বলবো না, বাট এটা একটু টাফ কাজ করানো। এটা গেল। তো আমি যখন আমার ক্লায়েন্টকে মোটামুটি এই অডিয়েন্স সেগমেন্টটা বোঝাতে পারছি, মানে ভালো মতো বোঝাতে পারছি, তখন সে আসলে আমার মুভ করছে নেক্সট দিকে, যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা আসলে কি, তারপর হচ্ছে আমরা হচ্ছে কি বলে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা আসলে কি, কনভার্সন ক্যাম্পেইনটা আসলে কি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা যতটুকু বুঝি যে আমার একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা আমি জাস্ট আমার অডিয়েন্সকে আমার পেজে আনার জন্য বা আমার প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য তাকে জাস্ট অ্যাওয়ার করবো, আর কিচ্ছু নয়, ঠিক আছে। এখানে আমি কি বলছি, এখানে আমাদের ক্যাম্পেইনের অবজেক্টিভ কী হবে, যে আমাদের রিচ এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হবে, ঠিক আছে। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা চালাবো। এখানে আমাদের অ্যাড কপি কী হতে পারে, ইমেজ হতে পারে, অবশ্যই ভিডিও হতে পারে, বাট এখন জাস্ট ভিডিওটা অনেকে প্রেফার করে, বাট ইমেজ দিয়ে কাজ করে না, it's not like that, ইমেজও কাজ করে। আর তারপর আমার এখানে অ্যাডস কপির মধ্যে কী করো, focus on what makes through the product specialist, ঠিক আছে, মানে প্রোডাক্টের যে স্পেশালিস্টগুলো আছে বা প্রোডাক্টের যে বেনিফিটগুলো আছে সেগুলো আমরা হচ্ছে আমাদের অ্যাড কপির মধ্যে ফিচার করাবো, অবশ্যই ভিডিওর মধ্যে অবশ্যই। এবং সিটিআর বাটন কি রাখতে পারি আমরা, লার্ন মোর রাখতে পারি এবং সেন্ড মেসেজ রাখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই দুইটা এখন রাখছি। এবং আমাদের অডিয়েন্স কি হতে পারে বোথ, কেননা আমরা কোন স্পেসিফিক প্রোডাক্ট যে আমাদের শুধুমাত্র আমাদের টার্গেট হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে শুধুমাত্র আমাদের অডিয়েন্সকে গ্র্যাব করা, এর জন্য হচ্ছে আমরা জাস্ট এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে অডিয়েন্সটা বোথ রাখছি।
এবার আসেন মোটামুটি আমার ধরেন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমি যদি 3 মাস সময় নিছি, আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন মোটামুটি ধরেন 15 দিন চালাইলাম, ঠিক আছে। আমি এসব পরে বলতেছি আসলে কী করছিলাম এখানে, মোটামুটি ধরেন 15 দিন চালাইলাম, আমি জাস্ট আপনাদেরকে একটা অ্যাকশন প্ল্যান অনুযায়ী আগাচ্ছি আর কি। আচ্ছা, তারপর আমি হচ্ছে করছিলাম কি যে bottom of the middle of the funnel বা হচ্ছে কনভারসেশন লেভেলে যেটাকে বলা হয় আর কি। এখানে আমরা কী করছি, ট্রাফিক ক্যাম্পেইন রান করছি, মানে রান করবো আর কি, এটা বলছিলাম তাকে। এখানে আমাদের কী হতে পারে, ক্যারোজাল অ্যাড শো করাইতে পারি, বা বিভিন্ন প্রোডাক্ট ওয়াইজ শো করাতে পারি, বা ভিডিও ক্যারোজাল দিতে পারি, বা ইমেজ ক্যারোজাল দিতে পারি, what like that, যেটা আসলে প্রেফার করে। এখানে ইনক্লুডিং আমাদের হচ্ছে যে ইউজার রিভিউগুলো আছে বা ইউজিসি কন্টেন্ট যেগুলোকে বলা হয় আর কি, বা হচ্ছে তারপর হচ্ছে আমাদের যে টেস্টিমোনিয়ালগুলো আছে, তারপরে যে বেনিফিটগুলো আছে, তারপরে হচ্ছে আপনার ভ্যারাইটি যে প্রোডাক্টের যে কালেকশনগুলো আছে সেগুলোকে আমরা দেখাইতে পারি। এখানে আমরা কী লিখছি যে ওয়াচ মোর এবং শপ নাও, ঠিক আছে। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকে মোটামুটি আমরা কিন্তু সেলসের দিকে মুভ করবো, তো সেই জন্য আমরা দুইটা ওয়ে ট্রাই করতে পারি। একটা হচ্ছে watch more call to action button try করতে পারি, আবার হচ্ছে কি শপ নাও বাটনে ট্রাই করতে পারি। এখানে অনেকে একটা ভুল করে, যা একটা ক্যাম্পেইন রান করেছে সেখানে একটা অ্যাড সেট দেয়, সেখানে 2 থেকে 3টা অ্যাড দেয়, বাট এটা কিন্তু দিন শেষে আসলে কাজ করে না। আমি আপনারে আমার এইটা, হ্যাঁ আমার এই ব্র্যান্ডের কথাটাই বলি। যেমন ধরেন আমি সেলস ক্যাম্পেইন রান করছিলাম অনেক আগে, এখানে মানে ঈদের আগে চলছিলাম আর কি, এগুলো সব এখন অফ করা আছে। আমি ধরেন এই ক্যাম্পেইনটার কথাই বলি, ঠিক আছে। এই ক্যাম্পেইনটা দেখেন আমি কয়টা অ্যাডসেট ক্রিয়েট করি, 3টা। একটা যদি শুধুমাত্র শপারকে টার্গেট করছিলাম, তারপর শুধুমাত্র হচ্ছে কাস্টমার অডিয়েন্সে ট্রাই করছিলাম, এবং শুধুমাত্র কি আমার হচ্ছে কী বলে অল অডিয়েন্সে ট্রাই করছিলাম, ঠিক আছে। এবং এখানে দেখেন আমরা মাল্টিপুল, হ্যাঁ মাল্টিপুল হচ্ছে ইমেজে ট্রাই করছি, ভিডিওতে ট্রাই করছি, আবার ক্যারোজালও অনেক সময় ট্রাই করছি। তো যেটা আসলে মানে কাজ করে আর কি, ঠিক আছে, এরকম আমাকে ট্রাই করতে হবে। It's not like that আপনি জাস্ট একটা ক্যাম্পেইন রান করলেন, একটা অ্যাডসেট দিলেন, একটা ভিডিও দিলেন, সেটাই দিন সেটা পারফর্ম করবে। এটা আসলে আগে করতো, বাট এখন এটা অনেকভাবে ডিফারেন্ট চলে আসছে আর কি। তো এইভাবে ট্রাই করবো আমরা। তারপর হচ্ছে আমরা this is last যে ফানেলটা আসলে বটম অফ the funnel, মানে সেলস ফানেল যেটাকে বলা হয় আসলে। এখানে আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ থাকবে কি কনভার্সন লেভেল অথবা অবজেক্টিভ বা সেলস ক্যাম্পেইন যেটাকে বলা হয় আর কি। এখানে অ্যাড কপির মধ্যে আমরা কি মানে অ্যাড টাইপের মধ্যে কি ডাইনামিক যে প্রোডাক্ট হচ্ছে, যে প্রোডাক্টের যে ভিডিও আছে, যে ইমেজ আছে, সেগুলো আমরা ইউজ করবো। এখানে আমরা বিভিন্ন অফার তাকে ক্রিয়েট করব। আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে ধরেন একটা অডিয়েন্স আমাকে সেন্ড মেসেজ দিয়েছে, বলতেছে আমার প্রোডাক্টের দাম কত, 1800 টাকা সামথিং, ধরে নিলাম সামথিং 1800 টাকা। সে এই আমাদের হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন শুধু সেরকম দামটা শুনছে, এবং আমি যখন হচ্ছে মুভ করছি হচ্ছে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে, সে এখানে এই যে ওয়াচ মোর বা স্বপ্ন বাটনে ক্লিক করে সে আসলে দামটা দেখছে, আসলেই তো এটা কি 1800 টাকায় দাম নাকি আমাকে ভুল বলছে, সেটা দেখছে। দেখার পর আমি যখন তাকে ফাইনালি আবার টার্গেট করে কাস্টমার অডিয়েন্স করে তারপর সামনে যখন আবার একটা দেখালাম, তখন কিন্তু সেই 1800 টাকা প্রোডাক্ট হইলেই কিন্তু সে কিনবে না, তাকে কিন্তু আমার 10 থেকে 15% ছাড় দিতে হবে। আমি সেই প্রোডাক্টের প্রাইস রাখতে পারি 1700 টাকা রাখতে পারি, 1500 টাকা রাখতে পারি, 1650 টাকা রাখতে পারি, যেটা আমার জন্য পারফেক্ট হয় আর কি।
এরকম করে অর্ডার নো বাটন বা হচ্ছে শপ নাও বাটন তাকে ইউজ করতে পারি। এবং হচ্ছে দিন শেষে আমরা এখানে কি বোথ অফ the funnel, যেটা আসলে অডিয়েন্সের বা প্রোডাক্টের ক্ষেত্রে মেলে আর কি, সেটা বললাম আর কি। এখন এই হচ্ছে আমাদের কি টোটাল যে ফানেল স্ট্র্যাটেজি, এইভাবে আমাদের অডিয়েন্সকে আসলে বোঝাইতে হবে। দিন শেষে আমাদের হচ্ছে কি মেথড কী কী থাকতে পারে। আমি ক্লায়েন্ট আমাকে হায়ার করলে মাস শেষে আমাকে 10-15 হাজার টাকা দিয়ে পুষার পরে আমাকে সে আমার থেকে আসলে কী কী পাচ্ছে, আমাদের কী মেথড কী কী হইতে পারে। সেখানে হইতে পারে কি আমাদের অ্যাওয়ারনেস স্ট্র্যাটেজি থেকে, আমাদের হচ্ছে কনভার্সন স্ট্র্যাটেজি থেকে, এবং আমাদের হচ্ছে কনভার্সন লেভেল যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিগুলো আমরা কি পার ডে এবং ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করব। এখানে আমরা কী কী অপটিমাইজ করব, আমরা প্রত্যেকটা অ্যাডকে অপটিমাইজ করব, প্রত্যেকটা লেভেলকে অপটিমাইজ করব, প্রত্যেকটা অ্যাডসেটকে অপটিমাইজ করব, এবং এই প্রোডাক্টটাকে একটা ব্র্যান্ড অনুযায়ী পৌঁছানোর জন্য আমরা আসলে কী কী করতে পারি সেই সবগুলো আমরা হচ্ছে ধরেন ডেইলি একটা মিটিং করতে পারি আমরা 10 থেকে 12 মিনিটের মধ্যে। আমি কিন্তু ডেইলি আমার যে বর্তমানে 7-8টা ক্লায়েন্ট চলতেছে, আমি কিন্তু ডেইলি তাদেরকে কম করে হলেও 5 থেকে 10 মিনিট সময় দিই, হয় কলে দিই বা মিটে নিয়ে আসি। এরকম সময় আসলে মানে আমরা হচ্ছে ক্লায়েন্টকে আসলে পৌঁছাইতে হবে, তাছাড়া কিন্তু ক্লায়েন্ট আপনার প্রতি ইমপ্রেস হবে না। ক্লায়েন্টকে এটা বোঝাতে হবে যে না, এই ছেলেটা বা এই ফ্রিল্যান্সারটা আপনার বিজনেসটাকে আপনার মতো করেই ভাবতেছে। এটা যদি তাকে ট্রাস্ট করাতে পারেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ সে জিনিসটা ভালো কাজ করতে, মানে আপনার প্রতি ট্রাস্টেড হবে। আচ্ছা, এটা এবং আমি হচ্ছে কিছু সমস্যা পাইছিলাম, এটা হচ্ছে কনভার্সন যে ট্র্যাকিং করা ছিল আগে, সেখানে হচ্ছে পারচেস ইভেন্ট আসলে ঠিকমতো কাজ করতো না, এটা আসলে এই ইরোরটা তাকে দেখাইছিলাম। তো এই যে প্রসেস তাকে যদি আপনি ঠিকমতো বোঝাইতে পারেন মোটামুটি আমার মতো, তাহলে আমার মনে হয় না ক্লায়েন্ট আপনার থেকে মানে চলে যাবে আর কি। এখন প্রথমে একটা কথা বলছিলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ফানেল স্ট্র্যাটেজিটা একটু কম কাজ করে, বা এটা আসলে ই কমার্সের ক্ষেত্রে কম কাজ করে। কেননা ই কমার্সের ক্ষেত্রে অ্যাওয়ারনেস করে, এঙ্গেজমেন্ট করে, তারপর হচ্ছে সেলস করে, এটা আসলে টাফ। এটা যদি আপনার বাইরে ক্লায়েন্ট হয়, তাদের যদি বাজেট নিয়ে সমস্যা না থাকে তাহলে কিন্তু এটা করা যায়। এটা করলে যে খারাপ হবে ব্যাপারটা তা না, বাট এটা করা যায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের অ্যাড বাজেট থাকে অনেক লো। ধরেন ডেইলি আপনার $10 থেকে $15 যদি একটা ক্যাম্পেইনের প্রতি স্পেন্ড করতে গেলেই বাংলাদেশে অনেক ক্লায়েন্টের হচ্ছে আপনার প্রবলেম হয়ে যায়। তারপরে সে আমাকে পুষতেছে, আমার একটা খরচ আছে, তার শপ আছে, তার হচ্ছে শপে হচ্ছে দু চারজন হচ্ছে মেম্বার আছে, তার বা মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য একজন হায়ার করে রাখছে। তো দিন শেষে অনেক কস্ট আর হয়ে যায়, বাট দিন শেষে কিন্তু আমি তাকে সেলে নিয়ে দেবো, ঠিক আছে। এই জন্য বাজেটটা একটু ম্যাটার করে আসলে এই বাংলাদেশি ক্লায়েন্টের ক্ষেত্রে। এই জন্য আমরা জাস্ট অ্যাওয়ারনেস এবং হচ্ছে এঙ্গেজমেন্ট এই দুইটাকে বাদ দিই, ঠিক আছে। আমরা তাকে বোঝাই ঠিক আছে এইভাবে কাজ করলে বেটার হবে, বাট দিন শেষে এটা টাইম কনজিউমিং। বাট যদি আপনার হাতে এনাফ বাজেট থাকে তাহলে এই প্রসেসে আগাইতে পারেন, যদি বাজেট না থাকে তাহলে ডাইরেক্ট সেলসে মুভ করতে হবে, ঠিক আছে। সেলসে মুভ করতে হবে কখন? সেলসে মুভ প্রথমত ওই ওয়েবসাইট পারচেস ক্যাম্পেইন চালালে আসলে ধরা খাইতে হবে, ঠিক আছে। কিন্তু যখন আপনি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালাবেন আর কি, সেলসের মধ্যে থেকে যখন মেসেজ ক্যাম্পেইন রান করবেন, আপনি হচ্ছে ই করবেন, আপনি হয়তো হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন বা হচ্ছে কি বলে ইনস্টাগ্রাম মেসেজ দিবেন বা হচ্ছে ফেসবুক মেসেঞ্জার দিবেন। এই কয়েকটা দিয়ে যদি আপনি 10 থেকে 15 দিন অডিয়েন্সকে গ্র্যাব করার চেষ্টা করেন আপনি ভিডিও কন্টেন্টের মাধ্যমে, এবং সেখানে যদি আবার রিটার্গেট করে আপনি হচ্ছে মোটামুটি তাদেরকে পৌঁছাইতে পারেন, তখন কিন্তু এটা হলে সেলস মুভে ভালো কাজ করবে। তখন কিন্তু আমি যদি ওয়েবসাইট পারচেস দেন তখন কিন্তু এটা ভালো কাজ করবে। বাট প্রথমত আমি আবার বলি, প্রথমত সেলসের দিকে মুভ করবেন, বাট ওয়েবসাইট পারচেসটা না দেওয়াটা বেটার। প্রথম অবস্থায় আপনি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালা 10 থেকে 15 দিন, তারপরে সেলসের দিকে মুভ মানে ওয়েবসাইট পারচেসের দিকে মুভ করেন, ইনশাল্লাহ আপনার ভালো রেজাল্ট আসবেই, এটা 100% গ্যারান্টিড। তো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশি ক্লায়েন্টের জন্য কীভাবে অ্যাকশন প্ল্যান তাদেরকে বোঝাইতে হবে, এটা যদি বোঝাইতে পারেন আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনার হচ্ছে মোটামুটি আপনি ক্লায়েন্টকে আপনি গ্র্যাব করতে পারবেন। তো এই ছিল আজকের জন্য। সো ধন্যবাদ সবাইকে।